Welcome to easy Ranna B D. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি পৃথিবীর সব থেকে সহজ রেসিপি, ভাপে নুনটা কেক। যদি আপনার রুটি বানাতে ভালো না লাগে, শরীর খারাপ লাগছে, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। শুধু একটু কষ্ট করে চালটা ভিজিয়ে রাখুন, পরে সব এমনিই রেডি হয়ে যাবে। এই রেসিপিটা করার জন্য এখানে আমি দুই কাপ চাল ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা আগেই চালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভিজিয়ে রাখবেন। এবার একটা জারে নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। দিয়ে দিচ্ছি এক কাপ ভাত। এবার পেস্ট করে নিব। সাথে দিয়ে দিচ্ছি অল্প পানি। আমার পেস্ট হয়ে গেছে। পেস্ট একদম মিহি হবে না, একটু দানা দানা আছে, এতে ভাপে কেক স্পঞ্জি হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। খুব ভালো করে মিশিয়ে নিব। এই রকম পাত্রে আজ আমি কেক ভাপ দিব। তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা কাপ, স্টিলের বাটি, যে কোনো পাত্রে এই কেক ভাপে দিতে পারেন। আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন চামচের সাহায্যে বেটারগুলো দিয়ে দিচ্ছি। এখন কেক ভাপে বসিয়ে দিচ্ছি। আমার এই কেক ভাপ হতে মাত্র বিশ মিনিট লাগবে। আগে থেকেই স্টিমার পাত্র বসিয়ে পানি ফুটিয়ে নেবেন, তাহলে কম সময়েই কেক ভাপ হয়ে যাবে। আঁচটা ফুল আঁচে দিবেন। ফিরে এসেছি কুড়ি মিনিট পর। আমার কেক ভাপ দেয়া হয়ে গেছে। দেখতেই পারছেন কেকটা ফুলে ফেটে গেছে। এমন হলেই বুঝবেন কেক হয়ে গেছে। ঠান্ডা হলে কেকগুলো ছাড়িয়ে নিবেন। হালকা করে নাইফ দিয়ে খোঁচা দিলেই ছেড়ে যাবে। এই কেকগুলো সাম্বাল, যে কোনো ঝাল সস দিয়ে পরিবেশন করা যাবে, তবে সবচেয়ে ভালো লাগে যে কোনো মাংসের ঝোল দিয়ে।
আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.